আচ্ছা এখন যাব রাজিব দা তো আমাদের সাথে অনেক আলোচনা অনেক বিষয় আছে এই যে রাজীব নাম আছে এর নাম হচ্ছে অভিজিৎ বেদের বিজ্ঞান টপিকে আমাদের হাবিবের কাছে চরম দোলাই কেছে দেখ হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে এর আগে হচ্ছে চর চাইলো তো সেজন্য আমরা সেজন্য মুসলমানের নাম ব্যবহার করে আসতে হয় মানে এদের ধর্মটা হচ্ছে এতটাই হচ্ছে এত নিম্ন মানের অর্থাৎ ওই ধর্ম অনুযায়ী যে একটা নাম রাখছে ওই নামটাও মানে উল্লেখ করতে পারে না সম্মান বাড়ানোর জন্য দেখেন মুসলমানদের নাম দিচ্ছে

তাহলে এখানে ওই যে সাকিব ভাই বলতেছে যে না আপনি আবার অন্য কাজও করতে পারবেন ঠিক আছে তাক দিন লিখে রাখছে ঠিক আছে আবার আপনি নিজস্ব স্বাধীনতাতেও কাজ করতে পারবেন এখন কথা হচ্ছে কি তাহলে কি তিনি ভুল ভাল লিখে রাখছেন নাকি আরে কেনা হ্যাঁ এটা একটা মানে এটাই তো আপনার প্রশ্ন ছিল এটা আনসার দেশাক আবার দেন সমস্যা না তারপরে উনাকে উনার এটা এটাতে আমি মডেল টর ভাই আমি এক কথাই দিয়ে দিই তারপর আপনি দিন এটা এতই সোঝা একটা প্রশ্ন আনকি এটার যুদ্ধ হচ্ছে যে এই যে কি বল মুফতি তাকে উসমানি তাকে উসমানির যদি যে তিরমিজির এই ব্যাখ্যাটা যদি দেখতো তাহলেই কিন্তু পেয়ে যেত আসলেই কথা আছে না নিজেরা নিজেদের ধরেন বেদ পড়তে গেলে এটা পড়া লাগবে এটা পড়তে হবে এটা হবে তাছা বেদ বোঝা যাবে না অথচ নিজে যে হাদিসটা যে মনে করেন অধ্যয়ন করছে অথচ সে যদি এটার ব্যাখ্যা দেখতো তাহলেই কিন্তু এখানে বুঝে যেত এইখানে হচ্ছে কোন মানে কোন লেখার কথা বলতেছে ও যে আল্লাহ তাআলা যে বললো আল্লাহ তাআলা যে সৃষ্টির প্রথমে যে কলম সৃষ্টি করে বললো ওই সুরা হচ্ছে আমরা যদি সুরা কলম দেখি যে নুন অল কলামিয়াস turun হ্যাঁ আল্লাহ তাআলা হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু বলল যে আল্লাহ তাআলা হচ্ছে কলম সৃষ্টি করে বলল তুমি লেখ পড় কলম হচ্ছে সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ সৃষ্টি যে শুরু হলো আরম্ভ হলো কিয়ামতের দিন ইয়াওমাল কিয়ামা সেই পর্যন্ত কি কি ঘটবে সবকিছু মনোকন যে লিপিবদ্ধ করা হয়েছে আর এই কালি শুখে গেছে অর্থাৎ এর চাইতে বাwidetildeও কিছু হবে না এর চাইতে কমও কিছু হবে না কারণ কালি শুকিয়ে গেছে অর্থাৎ এর মধ্যে যতটুকু পর্যন্ত লেখা হয়ে গেছে সৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত এই সব কিছুই হতে সংগঠিত হবে তো এখানে মানে এখানে তাকদিরের সাথে কি প্রশ্ন বুঝলাম না এখানে এখানে কলম কি শুধু তাকদির লেখছে মানে কলম কি এখানে শুধু তাকদির লেখছে এই যেটাই তো লেখা সব তাকদির লেখা হলো এটা তাকদির লেখা সে তো আরো অনেক কিছু লেখা আছে ভাই ওই তো বললাম যে আপনি জাস্টিস তাকে উসমানীর ব্যাখ্যাটা পড়া লাগতো বাংলাতে থাকার পরেও আপনারা পড়েন না অথচ মানুষকে উপদেশ দেন ওইটা ওইটা পড়তে

যে এই যে সবকিছু যে লিখে রাখলো তারপরে যদি আপনি বলতেছেন যে ফ্রি উইলের কথাটা মানে আল্লাহ যা লিখে রাখছে সেটাকেও যদি আমি লঙ্ঘন করে ফেলি তাহলে কি তিনি ভুলভাল লিখে রাখছে রাখছে ওইটাই তো প্রশ্ন করলাম যে আল্লাহ লেকে রাখছে সেই জন্য কি আমরা ওই কর্মটা করব নাকি আল্লাহ দেখছে আমরা ভবিষ্যতে এই এই কর্ম করতেছি নিজেদের ফ্রি উইলে ওইটাই শুধু লেখে রাখছে অর্থাৎ আমরা যে ঘটনা ঘটাচ্ছি ওই ঘটনাটাই শুধু হচ্ছে মানে গল্পের মতন লেখে গেছে এইটা মানে আমরা আল্লাহ লেখে রাখছে দেখেই করব নাকি আমরা যে ঘটনা ঘটিয়েছি ওইটা শুধু রেকর্ড করে গেছে এইটা কোনটা বলেন যে কোনো একটা বলেন তিনি তিনি যা লিখে গেছেন তাই আমরা করব এটা ও ভাই মারো মুজে মারো মারো মুজে মারো মারো নেই এ मजाक হচ্ছে এটা আপনি কই পেলেন আমি যে আমি না না এটা তাহলে আপনার আপনার কথার পক্ষে দলিল দেন আমি যদি বলি যে আমরা ভবিষ্যতে কি কি ঘটাবো এইটা আল্লাহ শুধু রেকর্ড করে গেছে তার বড় প্রমাণ হচ্ছে সুরা হচ্ছে এই ইয়া কি বলে এই সুরা মূলকে দুই নাম্বার আয়াত যে আমি জন্ম মৃত্যু সৃষ্টি করেছি এই জন্য যে তোমাদের মধ্যে কর্মকে উত্তম এইটা দেখার জন্য আমার পক্ষে কিন্তু কোরআনের দলিল আছে এখন আপনি যেটা বললেন যে আল্লাহ যেটা লেখে গেছে এই অনুযায়ী যে আমরা কর্ম করব মানে ওইটা করতে বাধ্য এটার পক্ষে কি দলিল আছে আপনার কাছে এই হাদিসের মধ্যেই কিন্তু আছে যে একজন ফেরেস্তা মানে কোথায় আছে দেখেন তো শুনেন একটু শুনেন ভাই হাদিসে আছে যে একজন এই আপনার ফেরেস্তা আসে এসে তিনি আমাদের কোন হাদিসে আছে একটু সব লিখে রাখে এটা কি জানেন আপনি আগে একটু বলেন আপনি জানেন কি জানেন না হাদিসটা বলেন আপনি এটা তো জানি এটা হচ্ছে মানুষের হচ্ছে মানে সৃষ্টির বর্ণনা দিতে মাত্র মানে মায়ের গর্ভের তো জানি বলেন কি হয়েছে পাঁচটা পাঁচটা জিনিস তিনি লিখে রাখেন ঠিক আছে কি লিখে রাখেন এগুলি লিখে রাখেন ঠিক আছে এখন এই জায়গা থেকে তা আমি বলতেছি তিনি যে তো লিখেই রাখছেন এখন আমরা তো কাজগুলো করব তাই না এখন আমরা যদি আপনি যেটা বলতেছেন যে ফ্রি উইল দিচ্ছেন তিনি আবার স্বাধীনতাও দিচ্ছেন আমাদের তা আমরা যদি ছড়ে যাই সেখান থেকে তাহলে কি তার জেনে তো আবার স্বাধীনতা দুইটা আবার আলাদা হয় কিভাবে মানে ফ্রি উইল ও দিশে স্বাধীনতাও দিশে বুঝলাম না দুইটা তো একই জিনিস মানে কি বলেন আচ্ছা আমার প্রশ্নটার উত্তর দেন আপনি যে কি আমি যদি রোজটা ব্রেক করে ফেলি তাহলে আল্লাহর ইচ্ছাটা ব্রেক হয়ে গেল এইখানে তো আমি আর ভাই আপনি তো আমার প্রশ্নের তো কোনো জবাবই দিলেন না আমি যে একটা আপনাকে প্রশ্ন করলাম যে আল্লাহ যে এই যে যে দেখেন প্রশ্নের মধ্যেই কিন্তু কিন্তু আপনার প্রশ্নটা লুকিয়ে আছে আল্লাহ নাকি আল্লাহ আমাদের ঘটনাটা দেখে শুধু রেকর্ড করার মতন রেকর্ড করে ওইটা শুধু হচ্ছে লিখে দিছে যে তুমি ভবিষ্যতে এই এই ঘটনা ঘটাবা এটা আমি দেখে রেকর্ড করে তোমার ভাগ্যে লিখে দিলাম এইটা কোনটা একই আপনি যে প্রশ্ন করছেন এটার মধ্যেই লুকে আছে তিনি যার জন্য সৃষ্টি করছেন সেটাই হবে রেফারেন্স এটা রেফারেন্স দিতে হবে না শুনে বলতে গেলে সর্বপ্রথম ওইটার পক্ষে কোরআন থেকে একটা রেফারেন্স আনতে হবে তারপর ওইটার পরিপেক্ষিত একটা হাদিস দেখাতে হবে তারপর হচ্ছে আপনি তাফসিরে যাবেন না কোথায় যাবেন যাবেন তা আমি তো মনে করেন সর্বপ্রথম একটা মানে আয়াত দেখলাম সুরা মুলকে দুই নাম্বার আয় তারপরে আমি বললাম ইয়া অনুযায়ী যে মানে আমাদের এই ইসমাক ইয়াস অনুযায়ী যে ইয়া মানে আমাদের আমরা কি ঘটনা ঘটাবো এটা শুধু আল্লাহ তালা রেকর্ড করছে রেকর্ড করার মতন ওইটা শুধু আমাদের ভাগ্যে লিখে দিছে যে তুমি এই এই ঘটনা ঘটাবা আমি দেখছি দেখে এটা আমি লেখে দিলাম অর্থাৎ তুমি যেগুলো ঘটাবা আমি ওগুলো দেখছি রেকর্ড করার মতন আমি ওগুলো শুধু রেকর্ড করে ওগুলো মানে মেমোরিতে লোড করে দিলাম এরকম না এরকম না

যে সুরার যদি 7 8 9 এরকম যদি আয়াত পড়োন ওখানে বলছে যে এক দল হবে জান্নাতি আরেক দল হবে জাহান্নামী এটা কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলছে অর্থাৎ এই যে আল্লাহ তাআলা যে সূরা মুলকের যে দুই নাম্বার আয়াত যে দিল অর্থাৎ তোমাদের মধ্যে প্রতিযোগিতা করে কে কর্মে উত্তম এটা আমি দেখতে চাই যারা হচ্ছে উত্তম কর্ম করবে না তাদের তারাই হবে জাহান আর ভাই আমি কোরআনের আয়াত দিতে আপনি বলতেছেন না না উনি বলেই দিছেন জাহান্নামের জন্যই সৃষ্টি করছি তাদের বহুজিন আর মানুষকে জাহান্নামের জন্যই সৃষ্টি করছি এই পর লাইনগুলো পড়েন ওই আভি মজা आएगा পড়েন দেখেন তো পুরো আইডটাতে কি বলা হয়েছে এখানে ফ্রি উইলের যে কথা বলা হচ্ছে আপনি মানতেছেনই না পড়েন নিজেই পড়েন আর আমি সৃষ্টি করেছি দজকের জন্য বহু জিন ও মানুষ এই যে স্পষ্ট কথা লেখাই আছে এবার তারের অন্তর লাইনগুলো পড়েন আর পরের লাইন আপনি পড়েন না কেন তাদের রয়েছে তারা বিবেচনা করে না তাদের চোখ রয়েছে তারা দেখে না কান রয়েছে শুনে না তারাই হচ্ছে নিকৃষ্ট এই তো আপনি তারাই হলো গাফেল গাফেল মানে কি যার হচ্ছে পদভ্রষ্ট ভ্রষ্ট জাহান নামি তো এখান থেকে কি আপনি বলেন আপনার আপনার কথা বলছে এখানে একবার আপনার কথাটা বলছে

তার ধারা বিবেচনা করে না তাদের চোখ রয়েছে তারা দেখে না দেখছেন এইটা কিন্তু কিন্তু দেখছে নাই নাই দেখে আর তাদের তারা শোনে না এই যে আমরা বলতেছি ভাই পরেরটা পরেন পরেরটা পরেন হ্যাঁ কিন্তু শুনতেছে না এর কথাই বলছে তারপর দেখেন তারা চতুষ্পদ জন্তুর মতো এরা আসলে এর দুই পাও কিন্তু এরাও ওই চতুষ্পদ জন্তু আছে না গরু এই গরুর মতো তারপরে বরং তাদের চেয়েও নিকৃষ্ট মানে গরুর চেয়ে নিকৃষ্ট এরা তারা তারাই হলো গাফেল এই লোকটা গাফেল এ সালিম ভাই গাফেল মানে হচ্ছে যারা জাহান নামি সে যদি পুরো একটা পড়তো তাহলে কিন্তু নিজেই পেয়ে যেত যে এখানে জাহান নামি বলার কারণটা কি দেখেন এখানে কিন্তু ফ্রি উইল এর কথা বলা হচ্ছে যে তাদেরকে আমি ফ্রি উইল দিয়েছি চতুষ্পদ জন্তুর কোনো ফ্রি উইল নাই মানুষই একমাত্র প্রাণী যার ফ্রি উইল আছে কথা বলার সুযোগ দেন আরে ভাই a ba তাদেরকে যদি পরাজয়ের জন্যই সৃষ্টি করেন তাহলে আপনি যে একটা মিথ্যা কথা বললেন একটা দাহা মিথ্যা কথা আপনার সামনে আয়টা নিজেও পড়লেন শালিম ভাইও পড়লো আপনি পড়ার পরেও যে নিজেই যে একটা মিথ্যা কথা বললেন ভাই গাফেল মানে কি গাফেল শব্দের অর্থ জানেন আপনি গাফেল মানে হচ্ছে যে হচ্ছে সঠিক পথ থেকে মানে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে যায় অর্থাৎ সঠিক পথ থেকে যে হচ্ছে পথভ্রষ্ট হয়ে যায় অর্থাৎ তার ফ্রি উইল আছে আল্লাহ তাকে ফ্রি উইল দিয়ে পাঠিয়েছে কিন্তু সে সেটা দ্বারা কোনো কিছু বিচার বিবেচনা করে না সে সত্য দেখে না সে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে সত্য থেকে দূরে সরে গেছে বরং তারা যাহার নামে ওইখানে তো তাদের কথাই বলা হচ্ছে তাদের ফ্রি উইল থাকার পরেও যারা হচ্ছে এগুলো ব্যবহার করবে না তারা নিকৃষ্ট হচ্ছে পশুর মতো আর তারাই হচ্ছে জাহান নামি এটাই তো আল্লাহ বলতেছে তারপরেও আপনি আবার এ বিরুদ্ধে কিভাবে যাচ্ছেন বলেন এখানে তো শালিম ভাইকে দিয়েও পড়ালাম আপনি এখানে চাপার জোর দেখেন কেন বলেন চাপার জোর আপনারা দেখাচ্ছেন দেখছেন আমরা কোরআনের উন বাদটাই কিন্তু তাকে দেখেন ইবনে কাসির এখানে ব্যাখ্যা করতেছে যে তাদের অন্তর রয়েছে কিন্তু তারা অনুধাবন এ যে করে না চক্ষু রয়েছে কিন্তু দেখে না কান রয়েছে কিন্তু শোনে না এই জিনিসগুলোকে ভাই মনোযোগ সহকারে শুনবেন এই জিনিসগুলোকে হেদায়েত লাভের জন্য বানানো হয়েছিল দেখেন এই যে সে জিনিসগুলোকে হেদায়েত লাভ করার জন্য বানানো হয়েছিল কিন্তু এগুলো দিয়ে তারা মোটেও উপকৃত হয়নি দেখছেন মানে এখানে কি বুঝলেন বলেন মানে কথা বলতেছে আর সে বলতেছে এখানে না কি হচ্ছে এটার সাথে কোনো সম্পর্ক নেই মানে আল্লাহ তালে বলতেছে আমি মানব এজ ইবনে কাসির বলতেছে যে আল্লাহ তালে মানব জাতিকে চোখ দিয়েছে মুখ দিয়েছে হাত দিয়েছে কান দিয়েছে যেন তারা হেদায়েত লাভ করতে পারে কিন্তু এগুলো দিয়ে তারা মোটেও উপকৃত হয় নি সেই জন্য তারা জাহান্নাম শুনে শুনে না তারা গা তারা দেখেও দেখে না তাদের অন্তর আছে অন্তর দিয়ে তারা এগুলাকে গিয়া করে না এটা স্পষ্ট বলে দিচ্ছে একটা এই ক্লাস টু সেভেন ফুল অফ পর্যন্ত বুঝবে কিন্তু আপনি বুঝতেছেন না এখন বিষয়টা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনি যে প্রস্তুতি করছেন সেটা আনসার দেওয়া হয়েছে এখন আপনি প্রশ্নের জন্য পাল্টা তীরের জন্য পারমাণবিক বোমার জন্য রেডি হন আপনাকে প্রশ্ন করা হচ্ছে সাকিব আপনি একটু প্রশ্ন করুন আগে আর বন্ড আমি অনেক করছি আরেকদিনের মতন দৌড় মারবে ওই সে তো দোল এটা তো তার অভ্যাস মানে ওই দয়ানন্দ ভাঙ উজে মানে কাশিতে হচ্ছে জুতার বাড়ি খায় পালাইছিল রকম হচ্ছে মানে পালাইয়া যাবে হ্যাঁ ওই কাশিতে যখন হচ্ছে তাকে কি যেন পড়তে বললো হাত কপি খুলে পড়তে পারে নাই দেখাইতে পারে নাই মানে ভনটা আমি ধরা পইরা গেছিল কাশি নরেজদের কাছে সেজন্য হচ্ছে ওই পালাইছিল তো এটাও তো মনে পালাবে পালাবে জন্য সে পালাবে কিনা এটা আগে শুনেন তার কাছ থেকে দাদা আমার প্রশ্নের উত্তরই তো আমি পেলাম না আমরা আলোচনা করলাম সারা রাত আমরা রামায়ণ পাঠ করলাম কিন্তু সকালে উঠে বলতেছেন যে মানে রাবণ হচ্ছে কার পিতা এই যে আল্লাহ তো ওই আয়তে তো আপনার কথাই বলতেছে অর্থাৎ আপনাকে আমরা যতই বুঝাই যতই শোনাই যতই কিছু বলি আপনি তারপরেও বলবেন রাবণ হচ্ছে কার পিতা ছিল এটা আমি জানি না একটা প্রশ্ন করা হবে এখন সে প্রশ্ন করছে আমরা তাকে আনসার করেছি এবং দর্শকরাও দেখেছে এখন যদি তার যদি বলা না লাগে তাহলে আমাদের করার কিছুই নাই তো এখন এখন

দেখেন দর্শক এখানে আরে দাদা আপনাকে সুযোগ তো অনেক দিছি বুঝেন না কেন এখন আপনার প্রশ্নের পালন আমরা তো জবাব তো দিয়ে দিচ্ছি ভাই হ্যাঁ আপনি নিচে ভোট নেন আপনি নিচে ভোট নেন যে আমরা বলে দিচ্ছি হ্যালো দর্শক আপনার হচ্ছে ভোট দেন নিচে যে আমরা কি জবাব দিতে পেরেছি নাকি পারি নাই দেখেছে কাদের পক্ষে ভোট বেশি আছে অবশ্যই দেখুন কষ্ট দাদা আপনি প্রশ্নের কথা बोलतेছেন সেটা প্রশ্ন নিচ্ছে না তার প্রশ্ন করতে ঢললেই তো হাত ঢুকিয়ে দিবে বুঝছেন না সেজন্য আমি করতে পাচ্ছি না তো জানতে চাই সেটা হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী না একটা কিন্তু চমক দেখলেন চলে গেছে বললাম না তাকে হচ্ছে তাকে প্রশ্ন করতে ঢললেই দেখবেন চলে গেছে দেখছেন আমি বললাম না সে চলে যাবে